উপস্থিতি বাংলাদেশ জামায়াতে ইসলামী রামগঞ্জ উপজেলা সংগ্রামী আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত লক্ষ্মীপুর এক আসনের সংগ্রামী সংসদ সদস্য পদপ্রার্থী জনাব নাজমুল হাসান পাটোয়ারী, উপস্থিত উপজেলা এবং পৌরসভার সংগ্রামী নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত উপজেলা এবং পৌরসভার সর্বস্তরের দায়িত্বশীল নেতাকর্মী এবং তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সেই বেলা তিনটা থেকে অদ্যাবধি জুলাই আন্দোলনের বর্ষপূর্তি উপলক্ষে আলোচনা সভা শুনে যাচ্ছেন। আপনারা ধৈর্য সহকারে বসে আলোচনা শুনেছেন, সেজন্য আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী রামগঞ্জ পৌরসভার পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, জুলাই এই আন্দোলনের আজকের এই অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে আমরা আজকে জুলাইয়ের যে প্রেক্ষাপট, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, দুটি বিষয়ে কথা বলে আমি আমার আলোচনা শেষ করব। সংগ্রামী উপস্থিতি, জুলাই জুলাইয়ের যে প্রেক্ষাপট, জুলাই অভ্যুত্থান এমনি এমনি হয়নি। জুলাই অভ্যুত্থান সেই দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর, যেদিন মানুষকে লগি বৈঠা দিয়ে মেরে লাশের উপর নৃত্য করেছে, সেদিন থেকে মানুষের অন্তরে যে ক্ষোভ জন্ম নিয়েছে, সেই ক্ষোভ অগ্নিগিরি সেই চব্বিশে জুলাই বিস্ফোরিত হয়েছে। সংগ্রামী উপস্থিতি, জুলাই অভ্যুত্থান সেই দেশপ্রেমিক সেনাবাহিনীকে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে যারা দেশপ্রেমিক সেনাবাহিনীকে হত্যা করেছে, সেই ক্ষোভ বাংলার মানুষের হৃদয়ে ক্ষোভের জন্ম থেকে জুলাই অভ্যুত্থান হয়েছে। প্রিয় ভাইয়েরা, জুলাই অভ্যুত্থান হয়েছে সেই শাপলা চত্বরে রাতের আধারে হাজার হাজার আলেমকে, হাফেজকে হত্যা করে যে ক্ষোভ জন্ম নিয়েছে, সেই ক্ষোভ থেকে জুলাই অভ্যুত্থান হয়েছে। জুলাই অভ্যুত্থান হয়েছে we want justice, বৈষম্য বিরোধিতার যে নজির, যে দৃষ্টান্ত, সেদিন ছাত্র সমাজ তাদের বুকে তপ্ত তাজা রক্ত বিলিয়ে দিয়ে বাংলাদেশের সেই রেজিমকে, সেই স্বৈরাচারকে বিতাড়িত করে পালিয়ে যেয়ে জুলাই অভ্যুত্থান সফল হয়েছে। কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা কতটুকু বাস্তবায়িত হয়েছে। আজকে সেই চাঁদাবাজ, সেই মাস্তানি, সেই টেন্ডারবাজি যদি যদি চলমান থাকে, তাহলে কি জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়িত হবে? আমরা তাই সতর্ক করে দিতে চাই, জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নে যারাই বাধা হয়ে দাঁড়াবে তাদেরকে এদেশের তৌহিদি জনতা প্রতিহত করবে। আগামী দিনে সেই সেই জুলাই আন্দোলনকে ধারণ করার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার আজকের এই প্রোগ্রামের সমাপনী এখানেই ঘোষণা করছি। এখনই আমাদের।